পাল্টা চালে নার্সকে মোটা অঙ্কের টাকা দিয়ে সব সত্যি নিজেই জেনে গেল সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে। কুন্তলা কুমার সোনাকে বলে, সোনা, তোমার গর্ভে আমাদের বাড়ির বংশধর, তুমি রুডির সন্তানকে পৃথিবীর আলো দেখাতে চলেছ, তাই এখন থেকে 24 ঘন্টা তোমাকে দেখাশোনা করবে এই নার্স মেয়েটি। ওর সব কথা তুমি অক্ষরে অক্ষরে পালন করবে, মনে থাকে যেন। তবে সোনা নার্স মেয়েটিকে একেবারেই সহ্য করতে পারে না। সোনা বুঝতে পারে এই নার্স মেয়েটিও কুন্তলা কুমারের সেট করা মেয়ে হতে পারে, তাই সোনার যথেষ্ট সন্দেহ হয়। সোনা একসময় দেখতে পায় নার্স মেয়েটি ফিস ফিস করে যেন কার সাথে কথা বলছে এবং নকল রিপোর্ট নিয়ে কথা বলছে। সোনার কাছে গোটা বিষয়টা বেশ সন্দেহজনক লাগে, তাই সোনা নার্সকে সবসময় ফলো করতে থাকে এবং সোনা একসময় বুঝতে পারে যে এই নার্স সুবিধার নয় এবং এই নার্স যে টাকা খেয়ে এইসব কিছু করছে তাও বুঝতে পারে সোনা, কারণ সোনা দেখতে পায় কুন্তলা কুমার নার্সকে টাকা দিচ্ছে। এরপরে যখন নার্স নিজের ঘরে থাকে তখন আরো বেশি টাকা নিয়ে নার্সের ঘরে যায় এবং নার্সকে বলে যে সত্যিটা আমাকে বলো, কত টাকা চাও তুমি, যত টাকা চাও তত টাকা আমি তোমাকে দেবো, তুমি আমার কাছে সত্যিটা বলো, আমাকে তুমি যে রিপোর্টটা দিয়েছো সেটা সত্যি নাকি মিথ্যা, এই সব কিছু তোমাকে কে করতে বলেছে। সোনার কাছে এত টাকা দেখে লোভ সামলাতে পারে না ওই নার্স এবং সোনার হাত থেকে ওই টাকাগুলো নিয়ে নেয় আর সোনাকে বলে, আমি আপনার কথা মতোই কাজ করব, আসলে আমি নার্স নই, আমি নকল নার্স, আর আপনার শাশুড়ি কুন্তলা কুমারের কথায় আমি এতদিন কাজ করে এসেছি, কুন্তলা কুমারের কেসের সাথে আমাকে সে ব্যবহার করে, তবে এবার আমি আপনার কথাই কাজ করব। বৌদিদিমণি, আপনি যা বলবেন আমি তাই করব। আপনাকে আমি যে রিপোর্টটা দিয়েছি সেটা একটা ভুয়া রিপোর্ট, আর সেটা আপনার শাশুড়ি মাই আপনাকে দিতে বলেছে। শুনেই চমকে যায় সোনা। গোটা বিষয়টা সোনা টাকা দিয়ে জেনে যায়। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো যে নার্সকে মোটা অঙ্কের টাকা দিয়ে সব সত্যিটা যেন জেনে যায় সোনা? কমেন্ট করে জানাতে ভুলো না।